নমস্কার বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি mixed pulao. Mixed পোলাওটা আমি কিভাবে করছি চলো দেখাই। এর আগে তোমাদের সাথে শেয়ার করেছি বাসন্তী পোলাও, আজকে করব mixed পোলাও। দেখো কড়াইতে আমি ঘি দিয়ে দিয়েছি 3 চামচের মতো। ঘিটা আমার গরম হয়ে গেছে। এবার আমি গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার এটাকে একটু নেড়ে নেব। আর এদিকে দেখো বিরিয়ানির চাল আমি ভালো করে ধুয়ে গোলমরিচের গুঁড়ো, নুন, মিষ্টি, ঘি আর গরম মশলার গুঁড়ো সব দিয়ে একসঙ্গে মাখিয়ে রেখেছি চালটাকে। আচ্ছা, এবার গোটা গরম মশলাটা দিয়ে দিলাম। এবার আমি দেব কাজু, এবার দেবো কিশমিশ। এগুলোকে একটুখানি নেড়ে চেড়ে নেব। আর mixed fried rice, sorry mixed পোলাওটা আমি কি দিয়ে করছি দেখো। এখানে দেখো চিকেন ছোট ছোট টুকরো করে আমার কর্তা নিয়ে এসছে বাজার থেকে কাটিয়ে, সেটা আমি ভেজে রেখেছি নুন হলুদ দিয়ে মাখিয়ে। এদিকে চিংড়ি মাছ ভেজে রেখেছি, এদিকে ডিম সেদ্ধ করে ভেজে রেখেছি। এবার এগুলোকে খানিকক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নেব কাজু কিশমিশটা। আর ওগুলো আমি মাংস, ডিম আর চিংড়ি মাছ যেহেতু ভেজে রেখেছি ওগুলো আমি এখন দিচ্ছি না, আগে আমি চালটা দেব। দেখো চালটা এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে, কড়াইয়ের মধ্যে। চালটাকে ভালো করে কাজু কিশমিশের সঙ্গে নাড়াচাড়া করে নেব। এই কাপটা মেপে আমি 3.5 কাপ চাল দিয়েছি। আর আমি জল দেব, গরম জল দেব। গরম জল দেব হচ্ছে 8 কাপ, মানে 3.5 কাপ হচ্ছে ডবল 7 কাপ। সেখানে আমি 1 কাপ বেশিই দেবো একটু জলটা, কেন চালটা একটু সেদ্ধ হতে হবে। আর দেখো বন্ধুরা, এখানে মাংস হচ্ছে, একদম কষা কষা হবে মাংসটা। ঝোলটা শুকাচ্ছি আমি, জলটা আমার একটু বেশি পড়ে গেছে মাংসে। আর এদিকে হচ্ছে পোলাও।
তোমরা কে কে ভালো খাও পোলাও, আর mixed polaoকে কে করেছো বা যারা করেছো তারা তো জানোই কিভাবে কি করতে হয়, যারা করনি তারা একবার আমার মতন দেখে একটুখানি করে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। চালটাকে খানিকক্ষণ ভেজে ভেজে নেব, কিন্তু খুব বেশি ভাজবো না চালটা, আমি খানিকক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নেব। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা, চালটা আমি খানিকক্ষণ নেড়ে নিয়েছি। এবার মাংস, চিংড়ি মাছ আর ডিমটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এর মধ্যে দিয়ে এবার সব একটু মিশিয়ে নেব, তারপরে আমি জল ঢেলে দেবো। কার কার ভালো লাগে পোলাও? এটা কিন্তু ফ্রাইড রাইস না, এটা কিন্তু পোলাও হচ্ছে, ঠিক আছে? ফ্রাইড রাইস হলে তো ভাত করে তারপরে করতে হবে, এটা কিন্তু পোলাও রান্না করছি আমি, mixed polaoরান্না করছি। এর আগে বাসন্তী পোলাও তোমাদের সাথে শেয়ার করেছি, আজকে আমি করছি mixed polaoয়। তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পেজটিকে ফলো করতে ভুলো না কিন্তু বন্ধুরা। সব হয়ে গেছে নাড়াচাড়া, আর খানিকক্ষণ একটুখানি নেড়ে নিই, ফিরে আসছি পরবর্তী স্টেপে। বন্ধুরা দেখো, আমার চাল, মাংস, মাছ, ডিম সব নাড়া হয়ে গেছে। এবার আমি গরম জল দেব, 1 কাপ, 2 কাপ, 3, 4 দিলাম, 4 কাপ, 5, আচ্ছা 5 কাপ দিলাম। এখনও 3 কাপ দিতে হবে। আর একটু জল আমার গরম করতে হবে, জলটা একটু গরম করে নিই, তারপরে আরও 3 কাপ জল দিয়ে দেবো। ফিরে আসছি পরবর্তী স্টেপে। বন্ধুরা দেখো, আমার 8 কাপ জল দেওয়া হয়ে গেছে। এই যে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। এবার গ্যাসটাকে ফুল করে দিয়েছি, করে দিয়ে এবার ফুটতে দেবো চালটাকে। আমি ঢাকা দিয়ে দেবো, এই থালাটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার জলটা শুকিয়ে গেলে একদম ঝরঝরে পোলাও তৈরি হয়ে যাবে। তা ভিডিওটা আমি আর বেশি বড় করব না, এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা। আজ এখানেই আমাকে শেষ করতে হবে। আজ এই পর্যন্ত। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।
আজকের মতো টাটা, বাই বাই। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থেকো।